অভিনন্দন টিম আর্জেন্টিনা। আর্জেন্টিনা চিলিকে 1 গোলে হারিয়ে দিয়েছে, চিলিকে ফুল প্যাকেট করে দিছে। আর্জেন্টিনার প্লেয়ারগুলা বেশিরভাগই আজকে কিন্তু নতুন ছিল, তারপরও কিন্তু যে খেলাখান দেখাইছে, 16 মিনিটের মাথায় আলমাদিনার এসএসএ জুনিয়র আলভারেজ ফুটি দিছে। মামা কিন্তু কাম ঘটে দিছে, গোল দিয়ে দিছে একটা। মামা কিন্তু দৌড়ায় ব্যাক প্লেয়ারদেরকে আউলায় দিছে, জাস্ট আউলায় দিছে। আর্জেন্টিনা অভিনন্দন, শুভকামনা। মেসি হাফ টাইমের পর নামিয়া দুই তিনটা কিন্তু অ্যাটাকিং করছিল, তারপরও বলবো আর্জেন্টিনা আজকে ভালো খেলাইছে, যদিও আমাদের ভুল পাসিং ছিল অনেক। আর্জেন্টিনা আজকে অনেক ভুল করছে, এটা আপনাকে আমাকে মানতে হবে। আর্জেন্টিনা অনেক ভুল করছে। আমাদের আজকে ক্যাপ্টেন ছিল রোমেরো, এবং পরেই কিন্তু হাফ টাইমের পর মেসি ক্যাপ্টেনের দায়িত্ব নিয়েছিল। তারপরেও কিন্তু চিলি দুর্দান্তভাবে খেলা খেলছে, চিলি কিন্তু অনেক ভালো খেলছে। চিলির প্রশংসা আপনাকে আমাকে কিন্তু করতেই হবে। তারপরও আর্জেন্টিনার প্লেয়াররা দৌড়ায় মাঠ কিন্তু আউলায় দিছে, আর্জেন্টিনার প্লেয়ারগুলো দৌড়ায় মাঠ কিন্তু আউলায় দিছে। আমাদের মার্তিনেস কিন্তু ছিল না, এবং আমাদের গুলি মার্তিনেস, এমি মার্তিনেসের কিন্তু প্রশংসা করতেই হবে। আপনাকে আমাকে এমি মার্তিনেসের প্রশংসা করতে হবে, এবং শেষ পর্যন্ত দারুণ গোলগুলো সেভ করছে। চিলি যে ধরনের শুটিং করছিল, গোল কিন্তু হয়ে গেছিলো। শেষ বেলায় আসিয়াও কিন্তু এমি মার্তিনেস দুর্দান্তভাবে গোলগুলা সেভ করছে, দুর্দান্তভাবে গোলগুলা সেভ করছে। এবং আলমাদানার কথা আপনাকে আমাকে করতেই হবে। মামা দুর্দান্তভাবে 90 মিনিটের খেলা খেলছে আজকে, জাস্ট দারুণ পাস ছিল, অ্যাটাকিং থেকে শুরু করে পাসিংগুলা অসাধারণ করছে। এবং আমাদের যে ভুলগুলা ছিল স্কালোনি সেই ভুলগুলা ধরেয়া এবং পরবর্তী ম্যাচে আরও ভালো খেলবে আর্জেন্টিনা। পরবর্তী ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করবে। লাউতারো মার্তিনেস থেকে শুরু করে আমাদের পুরান প্লেয়ার যেগুলো আছে সবাই যেন কামব্যাক করে, তাদের ইনজুরিগুলো যেন তাড়াতাড়ি শেষ হয়। এবং আজকে ইকুয়েডর ভার্সেস ব্রাজিলের যে খেলাটা ছিল, সেই খেলাটায় আমরা কিন্তু তেমন মজা পাই নাই এবং ম্যাচের মধ্যে কোনো অস্থিরতা ছিল না। ব্রাজিল যে ধরনের খেলা খেলে, ব্রাজিলের ও ধরনের খেলা কিন্তু আজকে ছিল না। পুরাপুরি সময় বল ছিল ইকুয়েডরের এগেইনস্টে, তাদের পায়ে ছিল এবং ব্রাজিলের কাছে কোনো বলে ছিল না। ব্রাজিল কোনো পাত্তায় পায় নাই, ইকুয়েডরের এগেইনস্টে ব্রাজিল কোনো পাত্তায় পায় নাই। আর আমাদের আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দেখিয়ে দিচ্ছে আজকে, জাস্ট অসাধারণ খেলছে। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন আর্জেন্টিনা। মেসির জন্য শুভকামনা, মেসি যেন পরবর্তী ম্যাচে আরও দুর্দান্তভাবে খেলতে পারে। এবং আমাদের আজকে নতুন নতুন প্লেয়ার থাকা অবস্থায় তাও কিন্তু আমরা ম্যাচটা জিতছি। চিলি কিন্তু আমাদের ফুল প্যাকেট করে দিই নাই। আর্জেন্টিনার ব্যাটারি প্লেয়ার মাঠের ভিতরে দৌড়াই কিন্তু আউলাই দিয়েছে, সব কিন্তু আউলাই ফেলছে। অভিনন্দন, শুভকামনা রইল টিম আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা।